আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি লাইভ ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। যদিও আমি সরাসরি লাইভে আসি নাই, বাট আমি ডেকোরেশনটা পুরোটাই লাইভ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি অল্প পরিমাণ ক্রিম নিয়েছি, আর হচ্ছে এখানে আমি জাস্ট একটু রেড কালার নিয়েছি। তো আজকে আমি খুব সুন্দর একটা কেক ডেকোরেশন করব, আর আমি এই কেকটার সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব, কালার মিক্সিং থেকে শুরু করে এভরিথিং। সো অবশ্যই কিন্তু তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এখানে দেখুন রেড কালার নিয়েছি আর অল্প পরিমাণ ক্রিম নিয়েছি। তো এটা হচ্ছে টার্নসের oil base red food colour. আমি অ্যাকচুয়ালি এই কালারটাই বেশিরভাগ সময় ইউজ করি, মাঝে মধ্যে রেডম্যানের ফুড কালারটাও ইউজ করা হয়, বাট টার্নসের কালারগুলো খুবই সুন্দর, অল্প কালার থেকেই গাঢ়, মানে অল্প রং দিয়েই গাঢ় কালার পাওয়া যায়, সেজন্য আমি টার্নসের কালারটা ইউজ করি। আর এটা যেহেতু অয়েল বেস, এটা কিন্তু চকলেটে, তারপর হচ্ছে বিভিন্ন টপারের ক্ষেত্রে ইউজ করা যায়। তো আমি এখানে এখন অল্প পরিমাণ পার্পেল কালার দিব। এই পটটা আমার একদম নতুন, আমি এখনও ইউজ করি নাই, আজকে প্রথম ইনটেক করছি, মানে খুলতেছি। তো এখানে আমি অল্প পরিমাণ পার্পেল দিব। আমি এখানে একটা মেরুন টাইপের কালার করব, সেজন্য অবশ্যই আমাকে রেড কালার দিয়ে কিন্তু রেড কালার আসবে না, সেজন্য ব্ল্যাক অথবা পার্পেল কালারটা ইউজ করতে হবে। তো আমি এখানে পার্পেলটা ইউজ করলাম। এই তো দেখুন এখানে খুব সুন্দর একটা কালার চলে আসছে, বাট আমার কালারটা আরও একটু ডিপ লাগবে, দেন আমি আর একটু রেড কালার ইউজ করব। ক্লায়েন্টকে অবশ্যই আপনারা ডিপ কালারের ক্ষেত্রে বলে নেবেন যে বেশি ফুড কালার ইউজ করলে কিন্তু ক্রিমের রঙটা হাতে লাগতে পারে, আবার ক্রিমের টেস্টটাও একটু পরিবর্তন হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই আপনারা বলে তারপর অর্ডার নেবেন। আমরা যত ভালো ব্র্যান্ডের কালারই ইউজ করি না কেন এই সমস্যাটা হবেই, কারণ যেহেতু এটা কালার বেশি ইউজ করা যাবে না, ইউজ করলেই এই প্রবলেমটা হবে। তো আমি আরও একটু কালার ইউজ করলাম। দেখুন আমার এখানে কিন্তু কাঙ্ক্ষিত কালারটি আসেনি এখনও, আমি যেটা চাচ্ছি। হ্যাঁ, এখন এটা প্রায় চলে আসছে। আর এই কালারটা মানে ক্রিম লাগানোর পর, মানে কালার করার পর ক্রিমটা যদি একটু ফ্রিজিং করা হয় তাহলে কিন্তু ক্রিমের কালারটা আর একটু ডিপ হয়ে যায়, তখন কিন্তু কালারগুলো আরও বেশি ফুটে ওঠে। তো মোটামুটিভাবে এই তো আমার কালারটা চলে আসছে। এখন আমি এটাকে পাইপিং ব্যাগে ভরে নিব। তো আজকে দেখুন আমার নজেল, এটা হচ্ছে দুইশো চব্বিশ নজেল, এখানে কিন্তু কোনো কে কোনো কিছু লেখা নেই, জাস্ট দুইশো চব্বিশ। তো আমি জাস্ট দুইশো চব্বিশ নজেলটা দিয়ে আজকে পুরো কেকটা ডেকোরেশন করব। এখন একটা পাইপিং ব্যাগ নিয়েছি আর আমি এই নজেলটাকে পাইপিং ব্যাগে সেট আপ করে নিচ্ছি। হ্যাঁ, তো আমার আজকে এই কেকটা কিন্তু তিনটা শেডে হবে, তিনটা কালারে হবে। তো প্রথমত থাকবে হচ্ছে মেরুন কালার, যেটা এই তো আমি অনেকটা কালার ক্রিম দিয়ে দিলাম। হ্যাঁ, এখন দেখুন আমার কালারটা পর্যায়ক্রমে লাইট হতে থাকবে। তো আমি এখন আরও কিছুটা ক্রিমের সাথে এই কালারটা, যে ক্রিমটা রয়ে গেছে কালারফুল ক্রিমটা, এই ক্রিমের সাথে আরেকটু হোয়াইট কালার মিক্সিং করবো, হোয়াইট কালার ক্রিম মিক্সিং করবো, তাহলে দেখা যাবে যে এই কালারটা আরেকটু লাইট হবে। এখন কিন্তু কালারটা অনেক লাইট। হ্যাঁ, তো এই লাইট কালারটাকেও কিন্তু আমি এই এই সেম ব্যাগেই ভরে নিব। হ্যাঁ, এই তো আমি এটার উপরের অংশে এটা দিয়ে দিচ্ছি। আমার পুরো কেকটা কভার করতে কিন্তু অনেকটাই ক্রিম লাগবে, পুরো মানে একটা ফুটন্ত গোলাপ হবে কেকটা। তো এই যে এখন হচ্ছে একদম লাইট, হ্যাঁ একদম হোয়াইটের মধ্যে একটা কালার চলে আসছে। এখন আমি এইটাকেও সেমভাবে পাইপিং ব্যাগে ভরে নিব, একদম ভরে নিব পাইপিং ব্যাগটাকে। হ্যাঁ, এই তো এখন আমি কেকটা নিয়ে আসছি হোয়াইট। তো এই তো আমার কেক। এই কেকটাকে আমি আগেই খুব ভালো করে ফ্রিজিং করে নিয়েছি, একদম সুন্দর করে ফিনিশিং এনেছি। সাইড ফিনিশিংটা দেখুন, উপরের সাইডে কিন্তু আমি ফিনিশিং আনি নাই, ক্রিমটাও খুব একটা দিই নাই। তার কারণ হচ্ছে কি, যেহেতু আমার এটা পুরোটা জুড়েই ফ্লাওয়ার হবে, তো আমি এটাকে উপর থেকে আর কোনো কিছু করি নাই। তো এখন এই তো দেখুন, এটা হচ্ছে একদম মিডল সাইজ। হ্যাঁ, মিডল সাইজটাকে আমি মার্ক করে নিলাম। এখন এইখান থেকে আমি ফ্লাওয়ারটা শুরু করব। যেহেতু এটা টু পাউন্ড বেসের একটা কেক, এইটা কিন্তু একটু টাফ হয়ে যাবে করা। তো এই তো মাঝখানটায় ফ্লাওয়ার বেস করে নিলাম। একটা একটা করে আমি পাপড়ি শুরু করে দিলাম। মিডল সাইজের কালারটা কিন্তু একদম ডিপ একটা কালার, আর ধীরে ধীরে কিন্তু এই কালারটা লাইট হবে, যেটা আপনারা অলরেডি দেখতেই পেরেছেন আমি কিভাবে এইটার পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা নিয়েছিলাম। তো সেই ক্রিমটাই কিন্তু পর্যায়ক্রমে বের হবে। এই ধরনের রোজ কিন্তু আমার কাছে করতে ভালোই লাগে, একদম এত বড় একটা রোজ হবে।
ক্রিম থেকে অনেক সময় বাবল ক্রিয়েটস হয়, তো এটা হচ্ছে কি, ক্রিম যখন আমরা মিক্সিং করি তখন দেখা যায় যে অনেক সময় ক্রিমটা হার্ড থাকে, ভালো করে স্টিফ হয়ে যায়, তখন বাবল ক্রিয়েট হয়। আবার অনেক সময় দেখা যায় যদি ক্রিমটা একটু বেশি নরম হয়ে যায় তখনও বাবল ক্রিয়েটস হয়। তো এটা থেকে কিন্তু একটু ফেটে ফেটে আসছে, মানে একটু একটু মাঝখান থেকে বাবলস দেখা যাচ্ছে, বাট এটা খুব একটা বোঝা যাবে না পুরো কেকটা ডেকোরেশন করার পর। অনেকটা ফ্লাওয়ার হয়ে গেছে, বাট এখনও কালারটা চেঞ্জ হয় নাই। আমি হ্যাঁ একটু কালারটাকে আমি মানে ক্রিমটাকে বের করে নিলাম যেন এখন লাইট কালারটা চলে আসে। লাইট কালার অলমোস্ট চলে আসছে এখন, কিন্তু মাঝখানের কালারটা থেকে এই কালারটা একটু লাইট। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে তা কিন্তু আমি বুঝতে পারছি না, বাট এই কেকটা সরাসরি কিন্তু অনেক বেশি সুন্দর। আমার কাছে তো এত ভালো লাগে। আমি তার আগেও বেশ কয়েকটা করেছি, সেম কালারে করেছি, ব্লু শেডের মধ্যে করেছিলাম এবং পিঙ্কের মধ্যেও করেছি। এখন হয়তো কালারের ডিস্টেন্সটা বোঝা যাচ্ছে যে মাঝখানের কালার আর হচ্ছে সাইড পোর্শনগুলো কিন্তু সেম কালার না। হ্যাঁ, এখন অনেকটাই বোঝা যাচ্ছে। এই ধরনের কেকের জন্য কিন্তু অবশ্যই ডেকোরেশন চার্জ অ্যাড করবেন। তার কারণ হচ্ছে কি, কারণ এই ধরনের কেকে অনেক বেশি ক্রিম ইউজ হয়। অলমোস্ট আমার এই যে এক প্যাকেট ক্রিম শেষ, এক সরি একটা পাইপিং ব্যাগের যে ক্রিম ছিল ওইটা শেষ, প্যাকেট না। এখন নতুন করে আবারও ক্রিম নিতে হবে। এখন আমি এটাতে হোয়াইট ক্রিম নিয়ে দিব। হ্যাঁ, হোয়াইট ক্রিম নিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা শেডে কালার চলে আসবে। তো আমি ক্রিমটা, তো এই তো চামচ দিয়ে ক্রিমটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট হোয়াইট ক্রিম নিয়েছি। হোয়াইট ক্রিমটাকে একটু স্প্রেস করে দিব এইভাবে, তাহলে কিন্তু ওই যে কালারের শেডে কালারটা খুব সুন্দর করে চলে আসবে। হ্যাঁ, এই তো হোয়াইট হোয়াইটের কালারটা চলে আসতেছে অলমোস্ট। একটা সাইড কভার হয়ে যাচ্ছে। হার্ট শেপের যে মাথা, এই মাথাটাকে আমি এখান থেকেই ঠিক করে নিব। হ্যাঁ, একটা পাশ অপর পাশে দিয়ে দিয়ে দিব। যেহেতু আমি লাইভ এটাকে ভয়েস দিচ্ছি, তো সো এটা বাইরের অনেক সাউন্ড এখানে আসছে, বাইরের নয়েজগুলো। অ্যাকচুয়ালি আমি ডে লাইটে ভিডিও ভিডিওগুলো করি, তো আমি আমার ব্যালকনিতে এখন ভিডিওগুলো করতেছি। বাইরে অনেক লোকজন আছে, তাদের তারা কথা বলতেছে, তো মাঝে মধ্যে সেই সাউন্ডটাও আপনারা শুনতে পারবেন। কালারটা কিন্তু দেখুন পর্যায়ক্রমে কীভাবে চলে আসতেছে। এই ক্রিমটাও শেষ, দেন আমি আবারও একটু হোয়াইট ক্রিম অ্যাড করে নেব। কেন এই ধরনের কেকে ডেকোরেশন চার্জ অ্যাড করবেন এখন তো বুঝতে পারছেন তাই না? এত এত ক্রিম ইউজ হয় এই কেকগুলোতে, অনেক অনেক ক্রিম, যেটা দিয়ে অনায়াসে দুইটা নর্মাল ডেকোরেশনের কেক ডেকোরেশন করে ফেলা যাবে। সেজন্য অবশ্যই কিন্তু আপনাদের ডেকোরেশন চার্জ অ্যাড করতে হবে, না হলে কিন্তু আপনাদের প্রফিট খুবই সীমিত থাকবে। অনেকটা লং টাইম হয়ে যাচ্ছে ভিডিওটা। এই তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা হার্ট একদম। এখনও কিন্তু অল্প একটু কাজ বাকি, এই যে এই সাইড দিয়ে কিন্তু এখনও পাপড়ি বাকি দেওয়া বাকি রয়ে গেছে। এই তো এখন জাস্ট আমি এইখান থেকে এই তো একটা লম্বা করে টান দিয়ে পুরোটাকে কভার করে দিব। হ্যাঁ এই তো এখন সেমভাবে এই পাশ থেকেও আমি জাস্ট একটা প্যাটেলে লম্বা করে পুরো সাইডটাকে কভার করে দিব। এই তো মাশাআল্লাহ দেখুন আমার এই সুন্দর হার্টটা কমপ্লিট। এখন জাস্ট আমি এখানে বার্থডে গার্লের নামটা লিখে দিব আর কিছু সুগার পাল ছড়িয়ে দিব।
জাস্ট অল্প কিছু সুগার বল আমি এখানে ইউজ করব, খুব বেশি দিব না, কারণ সুগার বল ছাড়াও আমার কাছে এটা অনেক বেশি সুন্দর লাগে। জাস্ট অল্প কিছু, হ্যাঁ। এই তো দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কমপ্লিট। তো আমার আজকের এই লাইভ টিউটোরিয়ালটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।